আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে কালাকান্দি মিষ্টির রেসিপি। মিষ্টির দোকান থেকে চড়া দাম দিয়ে আমরা এই সন্দেশটি কিনে আনি। তো চেষ্টা করলে ঘরেই হুবহু দোকানের মতো এই কালাকান্দি মিষ্টি তৈরি করে নেওয়া যায়। আর বিভিন্ন ওকেশনে এটা আপনার টেবিলের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিবে। তাহলে চলুন চলে যাই রেসিপিতে।
দেড় কেজির মতো দুধ চুলায় দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি ভালোভাবে নেড়ে জাল করে নিব যেন দুধটা বলক উঠে যায়। আর এটাকে একটু ভালোভাবে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। দুধটা চুলায় একদম ফুটে উঠেছে। এই অবস্থায় চুলার আঁচটা কমিয়ে দিব এবং আমি এক টেবিল চামচ ভিনেগারের সাথে একটু পানি মিক্সড করে নিয়েছি, সেটা এখন আস্তে আস্তে অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিব। আমার ছানাটা একদম তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পানিটা এবং ছানাটা আলগা হয়ে গিয়েছে। তো আপনারা এখানে ঠিক ততটুকু ভিনিগারই ব্যবহার করবেন আপনার ছানা তৈরি করতে যতটুকু লাগবে। আর কেউ চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। ছানাটাকে এবার একটা ছাঁকনিতে ছেঁকে নিব। গরম অবস্থাতেই এবার ছানাটাকে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ আমরা এখানে ভিনিগার দিয়েছি, তো ভিনিগারের টকটা যেন না থাকে, তাই খুব ভালোভাবে ছানাটাকে ধুয়ে নিতে হবে। দেড় কেজি দুধে আমার এই পরিমাণ ছানা হয়েছে। আপনারা চাইলে এর চেয়ে বেশি বা কমও নিয়ে নিতে পারেন। যে হাফ লিটার দুধ আমি রেখে দিয়েছিলাম তা চুলায় জাল করে আমি অনেকটাই ঘন করে নিয়েছি এবং এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কিছু জাফরান। জাফরানটা দিলে দেখা যাবে এতে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, কারণ এটা কিন্তু বেশি মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। আর আমি এখানে চিনিটা আগেই দিয়ে দিয়েছি, কারণ অনেক সময় ছানার সাথে চিনি দিলে ছানাটা ভালোভাবে চিনিটা আর ছানাটা মিক্সড হতে চায় না। ছানাটাকে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ এটা একদম ঘন হয়ে না যায়। ছানাটাকে চুলায় জাল করার সময় এভাবে করে একটু এটাকে মানে ভেঙে ভেঙে দিব। তো আপনারা চাইলে দুধে দেওয়ার আগেও ছানাটাকে একটু হাত দিয়ে গুঁড়ো করে দিতে পারেন। এখন আমি এতে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো গুঁড়ো দুধ।
ছানাটা যখন অনেকটাই ঘন হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচের মতো ঘি। দিয়ে এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে যেন এটা নিচে লেগে না যায়। আর চুলার আঁচটা আপনাদেরকে একটু লো হিটে রাখতে হবে যেন ছানাটা ছিটে আপনার হাতে বা গায়ে না আসে। আমরা যে কেনা কালাকাঁদটা খাই তাতে কিন্তু সামান্য পরিমাণে এলাচের গুঁড়া ব্যবহার করা হয়। তো আমি পার্সোনালি এলাচের গুঁড়াটা পছন্দ করি না, তাই আমি এখানে দেইনি। আপনারা চাইলে তা অ্যাড করতে পারেন। টেক্সচারটি যখন এই অবস্থায় চলে আসবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো আমি এখানে জাফরান দিয়েছি, যার কারণে আমার কালারটা একটু ব্রাউন হয়েছে। তাছাড়া আমি এটাকে একটু বেশি ভাজা ভাজা করেছি। আপনারা চাইলে আর একটু সাদা অবস্থাতেও নামিয়ে ফেলতে পারেন। যে ডিশে কালাকাঁদটা সেট করব তাতে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কোনো স্কয়ার কাচের বাটি অথবা কেকের মোল্ড যে কোনো কিছুতেই ঢালতে পারেন, তবে আমি ইচ্ছা করেই এই ডিশের মধ্যে নিচ্ছি, তাহলে আর আমার মোল্ড আউট করার ঝামেলা থাকবে না। এখন আমি কালাকাঁদটা এর মধ্যে দিয়ে সেট করে নিচ্ছি। আমি সবগুলো ছানা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এভাবে কালাকাঁদটাকে সেট করে নিয়েছি এবং গরম থাকা অবস্থাতেই আমি এর উপরে দিয়ে দিচ্ছি কাজু এবং পেস্তা বাদাম, যেন আমার বাদামটাও এর সাথে একেবারে সেট হয়ে যায়। এবং আমি একটু চাপ দিয়ে বাদামগুলোকে এর উপর বসিয়ে দিচ্ছি। এভাবে এটাকে আমি দুই ঘন্টা ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য এবং এরপর কেটে আপনাদেরকে দেখাবো আমার কালাকাঁদ মিষ্টিটা কেমন হয়েছে। দুই ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। আমি এখন এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি ছুরিটার মধ্যে একটু ঘি দিয়ে নিয়েছি। এবার আমি এটা কেটে পিস পিস করে নিচ্ছি।
তো ফ্রেন্ডস, দেখলেন তো কত ইজিলি এই মজার মিষ্টি আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। আর ঘরে তৈরি করা যে কোনো খাবারই হবে স্বাস্থ্যসম্মত। তো যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।